প্রত্নতাত্ত্বিক স্থল ঘুরে দেখলেন Archaeological Survey of India Raiganj Circle এবং ইতিহাস অনুসন্ধান পরিষদ। আজ আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার রায়গঞ্জ সার্কেলের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্ট হরিয়ম শর্মার নেতৃত্বে চার সদস্যের দল এবং ইতিহাস অনুসন্ধান পরিষদের তিন সদস্য দলের যৌথ উদ্যোগে আজ দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর এবং কুশমন্ডি ব্লক এবং উত্তর দিনাজপুর জেলার ইটাহার ব্লকের প্রত্নতাত্ত্বিক এলাকাগুলো সরেজমিন করে ঘুরে দেখলেন এবং এই সমস্ত এলাকাগুলোর আর্কিওলজিক্যাল গুরুত্ব কতটা রয়েছে তা সরেজমিন তদন্ত করে দেখলেন প্রতিনিধিগণ। ঐতিহাসিক শ্রীমতী নদীর দুপাশে ইতিহাসের যে সমস্ত নিদর্শনগুলো এখন অবধি টিকে রয়েছে, মূলত সেই সমস্ত অবস্থান ক্ষেত্রে আজকের এই অভিযান যৌথ উদ্যোগে চালানো হয়। আজকে জগদলা, সুরহর, মাতাহর, ভেলাগাছি গ্রামের ঐতিহাসিক স্তূপগুলোর প্রত্নতাত্ত্বিক গুরুত্ব অনুধাবন করা হয়। ইতিহাস অনুসন্ধান পরিষদের পক্ষ থেকে সম্পাদক ডক্টর নবকুমার দাস, সহ সম্পাদক সুরজ দাস এবং সক্রিয় কর্মী রামকৃষ্ণ মাহাতো এই যৌথ অভিযানে সামিল হয়েছিলেন। বিশিষ্ট ইতিহাসবিদ অধ্যাপক হিমাংশু কুমার সরকার জানান, হরিরামপুর, কুশমন্ডি এবং ইটাহার ব্লকে যে সমস্ত ইতিহাস আশ্রিত জায়গাগুলোর প্রত্নতাত্ত্বিক গুরুত্ব রয়েছে, সেগুলো দ্রুত রক্ষণাবেক্ষণ হওয়া দরকার এবং খনন কার্য হওয়া অবশ্যই দরকার। Bureau report, Hili News Bangla.
ইতিহাস অনুসন্ধান পরিষদ ও রায়গঞ্জ বিভাগের অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডিং আর্কিওলজিস্টের সঙ্গে যৌথভাবে উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর শ্রীমতী নদীর দুপাশে একদিন যে ইতিহাসের সভ্যতা গড়ে উঠেছিল, তা সরজমিনে তদন্ত করে দেখা হলো এবং যে ঐতিহাসিক স্থানগুলোকে নিয়ে আমাদের মধ্যে দীর্ঘদিন থেকে আলোচনার পরিপ্রেক্ষিতে মূল সত্যটাকে উদ্ঘাটন করবার যে প্রয়াস, আজকে আমরা অনেকটাই সেই প্রয়াসে এগিয়ে চললাম। আশা করব ইতিহাস অনুসন্ধান পরিষদ হিমাংশু সরকার মহাশয়ের চোখে যেটা দেখত, সেই স্বপ্ন বাস্তবে রূপ লাভ করবার পথে এগোচ্ছে।